আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নতুন একটা recipe শেয়ার করব। মিষ্টি কুমড়ার এই রেসিপিটি কিন্তু অনেকেরই অজানা। তো চলো পুরো ভিডিওটি দেখে নাও, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। প্রথমে একটা বাটি নিয়ে নেব, এর মধ্যে দিয়ে দিব 3 চা চামচ ময়দা, তারপরে দিয়ে দেবো ঠান্ডা পানি। ময়দা আর পানিটা খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা কিন্তু একদমই পাতলা রাখবো না, আবার খুব বেশি ভারীও রাখবো না। তোমরা দেখেই বুঝতে পারবে যে ঠিক কতটা ঘনত্ব রেখেছি। তো দেখো ময়দা আর পানিটা যখন খুব ভালোভাবে মিশিয়ে নেব তখনই কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে যাবে। তো দেখো এরপর যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর ব্যাটারের ঘনত্বটা দেখে কিন্তু বুঝতে পারছো খুব বেশি ভারী রাখিনি, আবার পাতলাও করিনি। এরপরে কিন্তু একটা মিষ্টি কুমড়া নিয়ে নিলাম, আর মিষ্টি কুমড়াটা খুব সুন্দরভাবে ধুয়ে নিছি। আর অবশিষ্ট গায়ে যে পানিটা আছে সেটা আমি একটা টিস্যু ব্যবহার করে খুব সুন্দরভাবে মুছে নিচ্ছি। মিষ্টি কুমড়ার গাটা যদি শুকনো থাকে তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা বসে যাবে। তো দেখো মিষ্টি কুমড়ার গায়ে খুব সুন্দরভাবে আমি ব্যাটারটা লাগাই নিচ্ছি। তবে এখানে কিন্তু খোসার অংশে আমি ব্যাটার লাগাবো না, শুধুমাত্র কাটা স্থানে আমি মিষ্টি কুমড়ার গায়ে ব্যাটারগুলো লাগাই নেব। তো খুব ভালোভাবে ব্যাটারটা লাগানো হয়ে গেলে আমি চুলায় দিয়ে দিব। তবে তার আগে চুলায় কিন্তু একটা পাতিল স্ট্যান্ড দিব, তারপরে মিষ্টি কুমড়াটা বসায় দিব। দিয়ে হালকা আছে মিষ্টি কুমড়াটাকে পুড়ে নিব। মিষ্টি কুমড়াটা কিন্তু উল্টে পাল্টে সম্পূর্ণটাতেই কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে নিতে হবে, হালকাভাবে পোড়া যাবে না। দেখো এখানে কিন্তু আমার মিষ্টি কুমড়াটা সম্পূর্ণটাই পুড়ে নেওয়া হয়ে গেছে, মানে চারপাশটাই খুব সুন্দরভাবে আমি পুড়ে নিছি। আর একটু সময় নিয়ে কিন্তু মিষ্টি কুমড়াটাকে পুড়ে নিতে হবে, এতে করে কিন্তু ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। তো দেখো উপরের অংশটা আমি খুব ভালোভাবে ছাড়াই নেব, মানে পোড়া যে অংশটা আছে। আর এক পাশটা আমি একটু চাপ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। যদি চুলার আঁচটা বাড়ায় রাখা যায় তাহলে কিন্তু একদমই সিদ্ধ হবে না, শুধু পোড়া যাবে। আর হালকা আছে এটাকে কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে নিতে হবে, এতে করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে ভেতর থেকে। তো দেখো আমি এটাকে এখন খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো সম্পূর্ণটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 7-8টা রসুন কোয়া আর হচ্ছে শুকনো মরিচ নিয়ে নিলাম। এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিব। তারপরে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুনের কোয়াগুলো দিয়ে দিব। তারপরে সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তবে একেবারে লাল লাল করে ভেজে নিব না, মানে ব্রেস্তা আকারে ভাজবো না। রসুন আর পেঁয়াজটা সিদ্ধ হওয়া অবধি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার পেঁয়াজ আর রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠাই নিব। তো এখানে পেঁয়াজ আর রসুনটা উঠাই নিলাম। তারপরে একই তেলে কিন্তু মরিচটাও খুব ভালোভাবে ভেজে নিছি। এখানে আমি 3টা মরিচ ব্যবহার করছি, যে যার পছন্দ অনুযায়ী ঝালটা দিতে পারে। তারপরে লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে খুব ভালোভাবে মরিচের সঙ্গে লবণ আর তেলটাকে মিশিয়ে নিব।
তো হাত দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারো, তবে কিন্তু এই রেসিপিটা মানে মিষ্টি কুমড়ার যে রেসিপিটা আমি তৈরি করছি সেটা কিন্তু হাত দিয়ে মাখাইলেই অনেক টেস্ট হয়। তো দেখো এখানে খুব ভালোভাবে মরিচের সঙ্গে আমি পেঁয়াজ আর রসুনটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে পুড়ে রাখা যে মিষ্টি কুমড়াটা ছিল সেটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আমি রেডি করে নিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। তো তোমরা মিষ্টি কুমড়ার এই ইউনিক রেসিপিটি কিন্তু চাইলে বাসায় ট্রাই করতে পারো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো।